এই গরমে তুমিও কি চাইছো তোমার ত্বককে ঠিক এমনই ফর্সা আর উজ্জ্বল করে তুলতে? তাহলে রোজ রাতে ঘুমানোর আগে এক চামচ নারকেলের তেল নিয়ে মুখের মধ্যে এইভাবে মাখো।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি সুপর্ণা, তোমরা দেখছো Beauty Highlighting. কেমন আছো তোমরা সবাই? আশা করছি প্রত্যেকে ভীষণ ভীষণ ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। এবার তো গরম পড়ছে, আর গরম পড়ার সাথে সাথেই কিন্তু আমাদের স্কিনের কি অবস্থা দেখো, স্কিন ক্রমশ কালো হয়ে যাচ্ছে, আনইভেন হয়ে যাচ্ছে, স্কিনের মধ্যে গ্লো থাকছে না, আবার ট্যানের সমস্যা এ তো চলেই আসছে। তাই যদি দেখো যে তোমার স্কিনটাও বাইরে গেলে খুব কালো হয়ে যাচ্ছে, আনইভেন হয়ে যাচ্ছে, মুখের মধ্যে একটা ট্যান ভাব তুমি ফিল করছো, তাহলে বলবো এই ট্যানটাকে কিন্তু তোমাকে এভরিডে বেসিসে রিমুভ করতে হবে। যদি তুমি ট্যানটাকে এভরিডে বেসিসে রিমুভ না করো, সেই ক্ষেত্রে কিন্তু ট্যান পড়ে পড়ে তোমার স্কিনটা খুবই কালো হয়ে যাবে, আনইভেন হয়ে যাবে, মেচেদার মতো প্রবলেমও চলে আসতে পারে। তাই কিভাবে এভরিডে তুমি তোমার স্কিন থেকে ট্যানটাকে রিমুভ করবে এবং স্কিনকে ফর্সা চকচকে আর উজ্জ্বল করে রাখবে, তারই একটা ঘরোয়া সিক্রেট রেমেডি আজ আমি তোমাদের সাথে শেয়ার করব। তোমরা জানো ঘরোয়া রেমেডি কতটা উপকারী হয় আমাদের স্কিনের জন্য, তাই বলবো ভিডিওটাকে স্কিপ না করে এন্ড অবধি দেখো। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, শেয়ার করো, ফার্স্ট টাইম দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। So let's get started.
গরমের কারণে এখন আমাদের প্রত্যেকের স্কিনই খুব তাড়াতাড়ি কালো হয়ে যাচ্ছে, আনইভেন হয়ে যাচ্ছে, মুখের মধ্যে সেই ফর্সা ভাব থাকছে না। তাই রোজ রাতে ঘুমানোর আগে শুধু একটা ফেস ওয়াশই যথেষ্ট নয় আমাদের স্কিনকে ডিপ ক্লিন করার জন্য। তাই এবার থেকে রাতে ঘুমোতে যাওয়ার আগে ফেস ওয়াশ ছেড়ে শুধুমাত্র এই জিনিসটা দিয়ে একবার করে মুখ ধো, আর রেজাল্ট সেটা নিজেই দেখতে পাবে। তার জন্য সবার প্রথমে একটা বাটি নিয়ে নাও। এবার এই বাটির মধ্যে নাও এক থেকে দু চামচ মতো চালের গুঁড়ো। তোমরা এখানে যে কোনো চালের গুঁড়ো ব্যবহার করতে পারো। আমি এখানে স্পেশালি স্কিন হোয়াইটনিংয়ের জন্য আতপ চালের গুঁড়ো দিচ্ছি। এই আতপ চালের গুঁড়ো আমাদের রঙকে ফর্সা করতে, উজ্জ্বল করতে খুবই হেল্প করে, বাট তোমরা চাইলে এখানে নর্মাল চালের গুঁড়োও দিতে পারো। এবার দেবে সেই ম্যাজিক্যালি ইনগ্রিডিয়েন্টসটা, সেটা হচ্ছে কোকোনাট অয়েল। হ্যাঁ বন্ধুরা, কোকোনাট অয়েল আমাদের স্কিনের জন্য ভীষণই এফেক্টিভ, স্পেশালি ডি ট্যান করতে কিন্তু এটা খুবই হেল্প করে। তাই এখানে অল্প একটুখানি কোকোনাট অয়েল দিয়ে দেবে, আর দিয়ে দেবে সামান্য একটুখানি লেবুর রস। তারপর দেবে তোমার পছন্দ মতো যে কোনো একটা ফেস ওয়াশ, তোমরা চাইলে এখানে সাবানও ব্যবহার করতে পারো। এবার দেব মিক্স করতে এখানে রাইস ওয়াটার। মানে আমি অলরেডি কিছুটা চাল জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, সেই রাইস ওয়াটারটা এখানে দিচ্ছি। রাইস ওয়াটার আমাদের স্কিনের জন্য ভীষণই এফেক্টিভ। তোমরা চাইলে একটা কন্টেনারে করে রাইস ওয়াটার ফ্রিজে স্টোর করে রাখতে পারো। রেগুলার বেসিসে এটা দিয়ে তুমি যখন তোমার ফেসটাকে ক্লিন করবে, নিজেরাই বুঝতে পারবে তোমার স্কিন কতটা চেঞ্জ হয়ে যাচ্ছে। দিনে দিনে রং ফর্সা হচ্ছে, উজ্জ্বল হচ্ছে, স্কিন ট্রান্সফরমেশন হয়ে গ্লাস স্কিনে পরিণত হচ্ছে। কারণ বেশিরভাগ ক্ষেত্রে কোরিয়ানরা তাদের স্কিন কেয়ারের ক্ষেত্রে রাইস ওয়াটার বা রাইস ব্যবহার করে থাকে। রাইসের মধ্যে আছে ন্যাচারাল স্কিন হোয়াইটনিং প্রপার্টিস, যেটা আমাদের রঙকে ফর্সা করতে, উজ্জ্বল করতে, ডি ট্যান করতে, মুখের কালো দাগ ছোপগুলোকে দূর করতে খুবই হেল্প করে। একই সঙ্গে রিঙ্কেল, ফাইন লাইন্স বা ওপেন পোর্সের মতো প্রবলেম থাকলে সেটাও চলে যায়। তাই খুব ভালো করে আমি দেখো এখানে ফুল ফেসে একটু থিক লেয়ারে লাগিয়ে নিচ্ছি। তোমরাও সেম প্রসেসে রোজ রাতে ঘুমানোর আগে এটাকে ফুল ফেসে লাগিয়ে নেবে। বন্ধুরা, চালের গুঁড়ো ব্যবহার করাতে আমাদের স্কিন থেকে কিন্তু dead skin cell, black heads খুব সহজে রিমুভ হয়ে যায় আর স্কিন অটোমেটিক ভীষণই সফট লাগে, স্মুথ লাগে। অবশ্যই চালের গুঁড়োটা যেন মিহি হতে হবে। চাইলে তোমরা একবার চেলেও নিতে পারো। আমি দেখো খুব ভালো করে এটাকে ফেসের মধ্যে অলরেডি লাগিয়ে নিয়েছি। এর মধ্যে আমি দিয়েছি ফেস ওয়াশ, যাতে ডাবল ক্লিনজিং হয়ে যায়। ফেস ওয়াশ দেওয়াতে হালকা একটু ফোম ক্রিয়েট হবে আর খুব ভালোভাবে ফেসটা আমাদের ক্লিনও হয়ে যাবে। আরও দিয়েছি লেবুর রস, যার মধ্যে ভরপুর পরিমাণে ভিটামিন সি আছে, যেটা মুখের ব্ল্যাক স্পটগুলোকে খুব তাড়াতাড়ি ফেড করে দেয় আর রঙকেও ফর্সা আর উজ্জ্বল করে তোলে। একই সঙ্গে এর মধ্যে আমি দিয়েছি আরও একটা ম্যাজিক্যালি উপাদান, সেটা হচ্ছে কোকোনাট অয়েল। এই কোকোনাট অয়েল আমাদের স্কিনকে ডিপলি ময়শ্চারাইজ করবে, হাইড্রেট করবে, স্কিনের পিএইচ লেভেলকে মেনটেন রাখতে সাহায্য করবে। তার ফলে আমাদের স্কিন কখনোই ড্রাই হয়ে যাবে না। খুব ভালো করে ফেসের মধ্যে অ্যাপ্লাই করে নেওয়ার পর দু থেকে তিন মিনিট রেখে দিয়ে জেন্টালি হালকা হাতে ফিঙ্গার টিপসে করে স্কিনটাকে খুব ভালো করে ম্যাসাজ করবে। এরকমভাবে ম্যাসাজ করার ফলে স্কিন থেকে সমস্ত ধরনের ধুলো, ময়লা, impurities, black heads, dead skin cell remove হয়ে গিয়ে স্কিন অটোমেটিক ভীষণই সফট, স্মুথ আর গ্লোয়িং লাগবে। তাই বলবো রেগুলার বেসিসে তোমার স্কিনকে ডিপ ক্লিন করার জন্য এটা একবার ট্রাই করে দেখতে পারো। গরমের দিনের জন্য এটা পারফেক্ট একটা ক্লেনজার, যেটা অল ইন ওয়ান আমাদের স্কিনের ম্যাক্সিমাম প্রবলেমকে দূর করে দেয়। তাই বলবো একটা নর্মাল ফেস ওয়াশ কখনোই আমাদের স্কিনকে ডিপ ক্লিন করতে পারে না, তার জন্য এটা আমাদের অবশ্যই ব্যবহার করতে হবে। তবেই দেখবে তোমার স্কিন দিনে দিনে কত বেশি ফর্সা আর উজ্জ্বল হয়ে যাচ্ছে, তার সঙ্গে ব্ল্যাক স্পট আর ট্যানের সমস্যাও খুব তাড়াতাড়ি চলে যাবে। আর দেখো ফেসটাকে আমি অলরেডি ক্লিন করে নিয়েছি, আর ক্লিন করার পর রেজাল্ট তোমরা দেখে বুঝতেই পারছো উইদাউট মেকআপে থাকা সত্ত্বেও আমার স্কিন কতটা গ্লো করছে, কতটা রেডিয়েন্স লাগছে। এমনই একটা সুন্দর ফর্সা দাগহীন ত্বক পেতে গেলে রোজ রাতে ঘুমানোর আগে অন্য আর কোনো কিছু নয়, এই জিনিসটা একবার করে ব্যবহার করো, দেখো তোমার স্কিন ট্রান্সফরমেশন হয়ে গ্লাস স্কিনে পরিণত হয়ে যাবে।
বন্ধুরা, কেমন লাগলো আমার আজকের ভিডিওটা? আশা করছি একটু হলেও হেল্পফুল হয়েছে, কারণ গরম তো পড়ছেই, ট্যানের সমস্যা আমরা এখন সকলেই ফেস করব, তাই এটা অবশ্যই ট্রাই করো। ট্রাই করার পর তুমি কীরকম রেজাল্ট পেলে সেটাও কিন্তু প্রত্যেকবারের মতো আমাকে নিচে কমেন্ট করে জানিও। ততক্ষণ খুব ভালো থেকো, নিজের খেয়াল রেখো, নিজেকে ভালোবেসো, আর মনে রেখো লাভ you all.